নমস্কার, আপনারা দেখছেন সময় 365। আমি আপনাদের সাথে আছি অনুপম জানা। আপনারা ইতিমধ্যেই জানেন যে মেদিনীপুর লোকসভা কেন্দ্রে SUCI মনোনীত প্রার্থী অনিন্দিতা জানা দাঁড়িয়েছেন। আমরা তাকে আমাদের মধ্যে আজকে পেয়েছি। প্রথমেই ধন্যবাদ জানাই তাকে আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে। দিদি, সামনেই লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনে এখানে আগের বারে যে প্রার্থী দাঁড়িয়েছিল দিলীপ ঘোষ, তিনি জিতেছিলেন। আপনাদের এই জায়গায় দাঁড়িয়ে কাজ করতে কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন?
সমস্যার সম্মুখীন দিলীপ ঘোষ থাকলে না থাকলে আমাদের সমস্যার সম্মুখীন হওয়ার কোনো বিষয় নাই। আমরা কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে, তাদের যে জনবিরোধী নীতির বিরুদ্ধে আমরা যেমন সাধারণ মানুষকে ওয়াকিবহাল করছি, আন্দোলনের শক্তিকে বাড়ানোর কথা বলছি, তেমনি এই রাজ্যের রাজ্য সরকার টিএমসিও, তারাও ক্ষমতায় থেকে এ রাজ্যের সাধারণ মানুষের উপর নানান আক্রমণ নামিয়ে আনছে। শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, পরিবহন সহ নারীর নিরাপত্তা, শিশুর সুরক্ষা, চাষির ফসলের ন্যায্য দাম, সারের কালোবাজারি, এই যে একটার পর একটা সাধারণ মানুষের সারা বছর ধরে তারা আক্রমণ নামিয়ে আনে, তেমন তেমন নীতি প্রণয়ন করে। এই উভয় শাসক দলের বিরুদ্ধেই আমাদের লড়াই আন্দোলন। এই আন্দোলন করতে করতেই নির্বাচন আসন্ন, আগামী অষ্টাদশ লোকসভা নির্বাচন আসন্ন। ইতিমধ্যে 17 বার মানুষ জিতিয়েছে কোনো না কোনো দলকে। আমরা বলছি যে মানুষ হেরেছে তাকে। দেখুন, তার সমস্ত অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, কথা বলার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। আপনাদের সাংবাদিকদেরও মানে ফেয়ারলি যে সাংবাদিকতা করবেন সেটুকুও আপনাদের অধিকার থাকছে না। তার মানে কি, সাধারণ মানুষের সমস্ত অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। তার বিপরীতে দাঁড়িয়ে আমরা বিকল্প রাজনীতির কথা বলছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যেমন লড়াই তেমনই আছে।
আপনাদের যে প্রতিপক্ষ আছে তৃণমূল একদিকে, তৃণমূল একদিকে বিজেপি, তারা বলছে যে আমাদের লড়াইটা আপনারা কিছু করতে পারবেন না, আমরা মানে তৃণমূলের সঙ্গে বিজেপির লড়াই হবে, বিজেপির সঙ্গে তৃণমূলের লড়াই হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কি বলতে চান?
দেখুন, যারা করে খাওয়ার রাজনীতি করে এসেছে এতদিন ধরে, স্বাধীনতার 77 বছর অতিক্রান্ত, 47 সালে স্বাধীনতা হয়েছে, তাহলে এতদিন করে খাওয়ার রাজনীতি যে দলগুলো করেছে তারা মানুষকে এভাবেই নিজেদের মধ্যে লড়াইয়ের যে তারা মানে কি বলবো নাটক করেন, অর্থাৎ এই লড়াইটা তাদের কিন্তু কে চেয়ারটা দখল করবে তার লড়াই, কিন্তু কেউ বলেন না সাধারণ মানুষ কি পাবে। ফলে এই জায়গাটাতে দাঁড়িয়ে আমাদের খুব পরিষ্কার বক্তব্য যে ওদের মধ্যে আসলে লড়াইটা মানে কি বলবো একটা আন্ডারস্ট্যান্ডিংও চলে। এটা কিন্তু কান পাতলে আপনারা মানে খোঁজ নিলেই জানতে পারবেন যে সিট কোথায় কে নেবে, কে কোথায় কোন সিটটা পাবে, সেই মতো করে প্রার্থী নির্বাচন হয়। আজকে দিলীপ ঘোষকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, এখানে তিনি জিতেছিলেন, তাহলে সরিয়ে দেওয়া হলো কেন?
এক নম্বর, তাদের নিজেদের মধ্যে দলগুলোর মধ্যে খেয়ে খেয়ে রাজনীতি করতে গিয়ে তাদের মধ্যে গোষ্ঠী কোন্দল, কে খাবে স্থানীয় নেতা থেকে উপরের নেতা পর্যন্ত কে কত বেশি খেলো তার নিয়ে কোন্দল, এবং সমস্ত দলগুলো টিএমসিরও একই অবস্থা। এবং আরেকটি বিষয় আমরা যেটা বলছি, তাদের নিজেদের মধ্যে কে কোথায় খাবে সেটা নিয়ে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং থাকছে বুর্জোয়া দলগুলোর। তাই যারা ক্ষমতাসীন দল ক্ষমতায় গিয়ে কেবল করে খাওয়ার রাজনীতি করে তারা এটাই করে, আমরা এর বিপরীতে করছি।
দিদি, বলছি যে এখানকার যে প্রতিপক্ষ আছেন যারা, তারা বলছে যে SUCI আমাদের কোনো কিছু ক্ষতি করতে পারবে না, এটা আপনিও বুঝতে পারছেন। তারা বলছে যে আন্দোলনের রাস্তায় আমরা থাকবো, আছি। আন্দোলনের মধ্য দিয়ে কি কোনো সমস্যার সমাধান হতে পারে বলে আপনার মনে হয়?
দেখুন, তারা কন্যাশ্রী দিচ্ছেন, কেউ কেউ এরকম নানান ভাতা দিচ্ছেন। আমরা দাবি করছি যে কন্যাশ্রী নয় বা পথশ্রী নয়, ভাতাশ্রী নয়, আমরা দাবি করছি যুবকদের কাজ দেয়া হোক, শিক্ষিত বেকার যুবক কাজ পাচ্ছে না, কাজ দেয়া হোক। আমরা বলছি শিক্ষার মান উন্নয়ন করা হোক। স্কুলগুলো তুলে দেওয়া হচ্ছে, 600-র বেশি স্কুল এই পশ্চিম মেদিনীপুর জেলাতে তুলে দেওয়া হচ্ছে, তাদের 600-র বেশি স্কুল, তাদের এটা নিয়ে বক্তব্য কি?
6000।
কোনো বক্তব্য আছে? আমরা বলছি ভাতা চাই না, কন্যাশ্রী চাই না, মেয়েদের নিরাপত্তা দেওয়া হোক, তাদের শিক্ষার মানোন্নয়ন করা হোক। তা না করে তারা প্রত্যেকেই যারা ক্ষমতায় আছেন, কেন্দ্রের বিজেপি সরকারও যা করছেন, এই রাজ্যের রাজ্য সরকার তাই করছেন। খানিকটা কি বলবো, সঠিক ওষুধ না প্রয়োগ করে তারা একটা মানে আশু রেমিডি করে সাধারণ মানুষকে প্রতারিত করছেন বারবার। এই যে ধরুন স্বাস্থ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড করে কি হচ্ছে, সরকারি যে চিকিৎসা ব্যবস্থা, সেই ব্যবস্থাতে সরকারি চিকিৎসা কিন্তু আর পাচ্ছে না মানুষ। সেখানে কিন্তু ওই মেদিনীপুর মেডিকেল কলেজে যান, দেখবেন অর্ধেক যে মানে অপারেশন এখানে হচ্ছে না। স্বাস্থ্যসাথী কার্ড করে নার্সিংহোমগুলোকে যাওয়ার ট্রেন্ড করে দেওয়া হচ্ছে। আমার যদি সরকারি হাসপাতালে সমস্ত ব্যবস্থা থাকতো, সমস্ত কিছু সুবিধা থাকতো, আমি কেন নার্সিংহোমে যাব? তাহলে প্রকারান্তরে নার্সিংহোমগুলোকে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে, প্রকারান্তরে বেসরকারি স্কুল গড়ে উঠছে, প্রকারান্তরে রেল যে পরিষেবা সেটাকেও বন্ধ করে দেওয়া হচ্ছে, তার বিপরীতে বেসরকারিকরণ করা হচ্ছে। এই সমস্ত কিছুই তারা করছে। আমরা এর বিপরীতে পাল্টা সাধারণ মানুষকে, তাতে যদি 5000 মানুষ বোঝেন, 5000 মানুষ ইঞ্চি ইঞ্চি লড়াই করছে, এটুকু আপনাদের কাছে বলতে পারি। 5 জন মানুষও যদি বোঝেন, তাতেও আমরা কিন্তু এই ইঞ্চি ইঞ্চি লড়াইয়ের ময়দানে আছি। কৃষকদের নানান দাবিতে আমরা আন্দোলন করে দাবি আদায় পর্যন্ত করেছি। আপনারা জানেন এই মেদিনীপুর মেডিকেল কলেজে এনআরআই কোটার নাম করে সিট বিক্রি করে দেওয়া হয়েছে। কারা লড়াই করেছে? আমরা লড়াই করে দাবি আদায় করেছি। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় নন ট্র্যাডিশনাল সাবজেক্ট পড়ানো হবে এরকম চালু হচ্ছিল, আমরা সেখানে সমস্ত ট্র্যাডিশনাল ইতিহাস ভূগোল থেকে শুরু করে বিজ্ঞানের সমস্ত সাবজেক্ট এখন পড়ানো হয়। এছাড়া এই কেলেঘাই নদী সংস্কারের দাবিতে আমরাই দাবি আদায় করেছি, সারের কালোবাজারির বিরুদ্ধে আমরাই দাবি আদায় করেছি, চাষের ন্যায্য মূল্য যাতে ফসলের ন্যায্য মূল্য পায়, ধানের যে ন্যায্য মূল্য যাতে পায়, তার জন্য আমরাই আন্দোলন সংগঠিত করছি। যতটুকু দাবি আদায় হচ্ছে ততটুকুই মানুষ সুরাহা পাচ্ছে। এটুকুই সাধারণ মানুষের কাছে আমরা বার্তা দিতে চাই যে অন্যান্য দলগুলোকে দেখছেন কিরকম দুর্নীতির সাথে যুক্ত, ইলেকটোরাল বন্ড নিয়ে তারা টাকা খেয়ে নির্বাচনে লড়াই করছে, বিরাট জৌলুস, আর বলছে ওই ভাতা দেবো ওই ভাতা দেবো। ভাতা কার থেকে দিচ্ছে? আমার আপনার ট্যাক্সের টাকা, সরকার সেই টাকা থেকে ভাতা দিচ্ছে। আমরা বলছি ভাতা নয়, 100 দিনের কাজকে 200 দিন করুন, 100 দিনের কাজের যে টাকা সেটা দেওয়া হোক, বেকার যুবকদের কাজ দিন, তাদের টোটো চালাতে হবে কেন এমএ পাশ করার পরে?
যদি বলছি যে 34 বছর সিপিএম ক্ষমতায় ছিল, আপনারাও বামপন্থী সংগঠন, সিপিএমও বামপন্থী সংগঠন, সেই জায়গায় দাঁড়িয়ে এখন যে তৃণমূল আছে তারা তো তবুও অনেক উন্নয়ন করছে। মানুষ যেটা বলছে যে আমাদের লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, অমুক দিচ্ছে, আমরা দিদিকে ভোট দেবো। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা বামপন্থী সংগঠন করছেন আজকের দিনে দাঁড়িয়ে, তাহলে এরপরে আপনারা কি করতে চান?
দেখুন, 35 বছরের রাজত্বে সিপিএম যা করেছে, বামপন্থার নামে বামপন্থার কলঙ্কজনক অধ্যায় রচনা করেছে। সাধারণ মানুষের সমস্ত অধিকার তারাও কেড়ে নিয়েছিল, তারাও শিক্ষার অধিকার কেড়ে নিয়েছিল, প্রাইমারিতে ইংরেজি পাশ ফেল তুলে দিয়েছিল, মানুষের কথা বলার অধিকারটুকু থাকতো না, চাষির চাষ বন্ধ করে দিত, তাদের বিপরীতে কথা বললে আন্দোলন গড়ে তুললে, এরকম অনেক ইতিহাস আছে আপনারা জানেন। মানুষ শ্বাসরোধকর পরিস্থিতির মধ্যে পড়েছিল। সেই অবস্থায় সেই সরকারকে হটানোর দরকার ছিল। মানুষ আন্দোলনের মাধ্যমে এবং জানেন জমি অধিগ্রহণ যে আইন, সেটা তারা বড় লোকদের ওই পুঁজিপতি শ্রেণীর হয়েই স্বার্থেই তারা কাজ করছিল, যাতে সাধারণ মানুষের 2 ফসলা 3 ফসলা জমি এসিজেডের নাম করে লুটের রাজত্ব করা হয়। তার বিপরীতে আন্দোলন গড়ে উঠেছিল এবং মানুষ স্বাভাবিকভাবেই আন্দোলনে অংশগ্রহণ করেছিল এবং তাদের এই রাজত্ব থেকে মুক্তি চেয়েছিল। আমরা সেই লড়াইয়ে ছিলাম। এবং আজকে যখন তৃণমূল সরকার ক্ষমতায় গিয়ে একই কাজ করছে, যেখানে সিপিএম শেষ করেছিল সেখান থেকেই তৃণমূল শুরু করেছে। দুর্নীতির নামে দেখুন, এই যে নিয়োগ দুর্নীতিতে কারা এগিয়ে, কারা করছে? বিজেপি সরকারের জাতীয় শিক্ষানীতি 2020 প্রণয়ন কারা করছে? তৃণমূল সরকারই করেছে এই রাজ্যে। এবং পিপিপি মডেলে পুরো স্বাস্থ্যনীতিকে সাজানো, মানে স্বাস্থ্য পরিষেবাকে যতটুকু হসপিটালে পাওয়া যেত সেটাকে পিপিপি মডেলের নাম করে, যেটা কেন্দ্রীয় সরকারও করছে, সেই মডেলের নামকে আধা সরকারি আধা বেসরকারি ইতিমধ্যেই চালু হয়ে গিয়েছে। সারের কালোবাজারি কারা করছে? স্থানীয় নেতারা। ওই যে দেখুন সন্দেশখালির ঘটনা কি হচ্ছে, জমি জোর করে কৃষকদের জমি, তার নিজের জমি সে রাখতে পারবে না, জোর করে আদায় করা হচ্ছে, মা বোনেদের উপর অত্যাচার করা হলো। কিসে কম? যাই সিপিএম তাহাই আজকে তৃণমূলের একই ভূমিকা, সেই সিপিএম এর কর্মী সমর্থকরা একই ভূমিকা পালন করছে তৃণমূলে গিয়ে।
দিদি, এই সন্দেশখালীর ঘটনা বলছেন আপনি সেটা নিয়ে, তারপরে যে শিক্ষা নিয়ে দুর্নীতি চলছে, তাহলে এটা লোকসভা ভোটে কতটা প্রভাব ফেলতে পারে?
দেখুন, প্রভাব ফেলা তো সাধারণ মানুষের উপর নির্ভর করছে। প্রচারের জৌলুসে ভেসে না গিয়ে সাধারণ মানুষ যত এই চিন্তা নিয়ে যে এই দলগুলো কিচ্ছু করবে না, আমাদের বিপরীতে গিয়ে এভাবেই করবে এবং আমাদের উপর অত্যাচার নামিয়ে আনবে, দুর্নীতিগ্রস্ত, তাহলে সাধারণ এবং আন্দোলন যত দাবি আদায় করতে পারবে তত সাধারণ মানুষ তার সুরাহা পাবেন, প্রতিকার পাবেন, না হলে বারবার ঠকবেন। তাহলে সাধারণ মানুষ যদি এই আন্দোলনের পক্ষে ভোট দেন তাহলেই কিন্তু মানুষ জিতবে, এইটুকু বার্তাই আমরা দিতে পারি। যদি না দেন আগামী দিনে আরো প্রতারিত হবে, আরো ভয়ঙ্কর দিন আসবে। আচ্ছে দিনের নাম করে যারা ক্ষমতায় এসেছিল কি আচ্ছে দিন দেখেছেন? সমস্ত ওষুধপত্রের দাম বেড়ে যাচ্ছে, ইলেকটোরাল বন্ডের পর দেখছেন 800টা জীবনদায়ী ওষুধের, সেখানে অ্যান্টিবায়োটিক থেকে শুরু করে জ্বরের ওষুধ থেকে শুরু করে সুগার প্রেশারের ওষুধ থেকে যা নিত্য প্রতিদিন খেতে হয় সেসব ওষুধের দাম 3 গুণ 4 গুণ লাফিয়ে বেড়ে যায়। ভেজাল ওষুধ খাচ্ছেন, মুমূর্ষু রোগী জানে না তার ওই ওষুধ খেয়ে বিষক্রিয়া হবে কিনা। তাহলে সমস্ত দলগুলো তো এই ইলেকটোরাল বন্ডের নামে টাকা খেয়েছে। বিজেপি প্রথম সারিতে, তারপরে তৃণমূল, তারপরে কংগ্রেস সরকার। তাহলে ভূমিকা কি? সাধারণ মানুষ কি পাচ্ছে বলুন না, সব দিক দিয়ে ভেবে বলুন।
দিদি, এই যে লোকসভা ভোট সামনে, এই লোকসভা ভোটে আপনাদের দলের থেকে দেখতে পাচ্ছি যে অনেক তরুণ মুখ প্রার্থী হয়েছেন এবারে। রাজনৈতিক মহল বলছে যে কিছুদিন আগে যদি আপনারা এই তরুণ মুখদের সামনে আনতেন তাহলে হয়তো আপনারা রাজনৈতিক দিক থেকে একটু এগিয়ে থাকতেন, জনগণ আপনাদের চাইতো। এটা আপনি কি বলবেন?
এটা একটা অদ্ভুত প্রশ্ন। এই প্রশ্নে আমার যে অনুভূতি সেটা বলি। সবচেয়ে তরুণ যদি বলতে হয় আমাদের দলের জেনারেল সেক্রেটারি অশীতিপর বৃদ্ধ কমরেড প্রভাস ঘোষ। তারুণ্য শুধু দৈহিক ব্যাপার নয়, তারুণ্য মনের ব্যাপার। আন্দোলন মানে মাথা উঁচু করে আদর্শের ভিত্তিতে লড়াই করার যে তারুণ্য, অনেক বৃদ্ধের মধ্যেও যা দেখা যায়, যুবকরা আজকে হতাশাগ্রস্ত হচ্ছে, মদ মাদকাসক্ত হচ্ছে, বেলেল্লাপনা করছে, মেয়েদের উপর অত্যাচার করছে। আপনি কি তাকে তারুণ্য বলবেন? তাহলে সেই দলের শিক্ষা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা সাধারণ কর্মী এবং সৈনিক। দল যাকে ঠিক করেছেন তিনি সেই জায়গায় লড়ছেন। বীরভূমে তো লড়ছেন অধ্যাপক বিজয় দলুই, তার বয়স অনেক বেশি, তাতে অসুবিধে কি আছে? আবার তরুণ মুখদের লড়াই আন্দোলনে আমরা যারা আছি তাদের এনেছেন। হ্যাঁ,
বলছি যে আগামী দিনের প্রচারে আপনি কাকে দেখতে চান, আপনার হয়ে প্রচার করবে, আপনার দলের হয়ে প্রচার করবে, কোন দিকটাকে দেখতে চান আপনি?
আমাদের দলের হয়ে প্রচার করবে আমাদের কর্মীরাই, সাধারণ স্তরের মানুষরা। এখন সাধারণ মানুষ, বহু মানুষের কাছে আমরা এই নির্বাচন উপলক্ষে যাচ্ছি। সুদূর এগরা, গড়হরিপুর, দাঁতন ব্লকের একটা বিস্তীর্ণ এলাকা, পুরো নারায়ণগড় অঞ্চল থেকে শুরু করে বেলদা, কেশিয়ারি, বিশিষ্ট মানুষজন, সাধারণ মানুষ, শিক্ষাব্রতী মানুষ আমাদের দুহাত তুলে সমর্থন করছেন। তারা বলছেন যে আপনাদের শক্তি বাড়ুক। তাহলে এই যে জনসাধারণ যারা বলছেন, যারা এখনো বিকিয়ে যাননি, তারাই আমাদের প্রচার করবেন, তারাই মানুষের কাছে নিয়ে যাবেন, আমাদের আন্দোলনের শক্তি বাড়াবেন, আমাদেরকে সমর্থন করবেন, মনে মনে ভাবেন যে এই শক্তিটাই শক্তিশালী হোক। তাহলে আগামী দিনে এরাই সাধারণ মানুষই আমাদের ভরসার জায়গা। কোনো পুঁজিপতি শ্রেণী নয়, কোনো পুঁজিপতি শ্রেণীর টাকাতে আমরা নির্বাচনী লড়াইটা লড়ি না। জানেন, সাধারণ মানুষের কাছ থেকে 5 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা করে আমরা চাঁদা নিয়েই, কেউ চাল দিচ্ছেন গরিব মহিলা, তিনি দেখা যাচ্ছে যে তার কাছে টাকা নেই, তিনি চাল দিচ্ছেন 1 কিলো, আমরা তাই সংগ্রহ করে করে কিন্তু এই নির্বাচনে লড়ি। তারাই আমাদের প্রচার নিয়ে যাবেন, তারাই বলবেন সারা ভারতবর্ষ জুড়ে এই শক্তির কথা।
ধরুন আপনি এই লোকসভা ভোটে জিতে গেলেন, আপনি পার্লামেন্টে গিয়ে সাধারণ মানুষের জন্য প্রথম প্রতিশ্রুতি কি থাকবে আপনার?
আমার প্রতিশ্রুতি বলতে আমাদের দলের যে নির্বাচনী লড়াইয়ের যে আমরা বক্তব্য তুলে ধরেছি, কমরেড প্রভাস ঘোষের একটি পুস্তিকা, তাতে এই কথাটাই আছে, নির্বাচনে কেন আমরা লড়ি, আমরা আমাদের নির্বাচনী ভূমিকা কি, আমরা যে শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ সহ চাষির ফসলের ন্যায্য মূল্য বারবার যে কথা আন্দোলনগুলোর কথা বলছি, আমরা যদি সংসদে যাই সাধারণ মানুষের এই ভয়েসটাই আমরা তুলে ধরবো, আরো জোরালোভাবে তুলে ধরবো, আন্দোলনকে আরো বেগবতী করব এবং সাধারণ মানুষের জন্য কাজ আমরা করব। স্কুল প্রতিষ্ঠা থেকে শুরু করে যাতে চিকিৎসা পায়, মেয়েদের যাতে নিরাপত্তা হয়, মদের প্রসার যাতে না বাড়ে, মাদকদ্রব্যের প্রসার যাতে না বাড়ে, বেকার যুবকরা যাতে কাজ পায়, এই 100 দিনের কাজের টাকা যাতে সাধারণ মানুষ পায়, সাধারণ এতদিন যে মানে কি বলবো যে কারণে সমস্ত নিয়োগ দুর্নীতির কারণে নিয়োগগুলো আটকে আছে, আমরা বেকার যুবকদের যাতে আগামী দিনে কাজ পায় তার জন্য লড়াই আন্দোলন করব।
যদি বলছি যে প্রচার আপনি করছেন, সমস্ত বিধানসভা ঘুরে একটা একটা জায়গায় আপনি যাচ্ছেন, মানুষকে কি বলে আপনি ভোট চাইছেন? এখন তো ভোট চাওয়ার বিষয়, আপনি কি বলছেন? কোনো না কোনো কিছু একটা কারুর বিরুদ্ধে বলছেন, কি বলছেন এটা?
আমরা এই প্রথম থেকে যা বললাম, কেন্দ্র রাজ্য সরকারের বিরুদ্ধে এবং ক্ষমতাসীন দলগুলোর বিরুদ্ধে যারা পুঁজিপতি শ্রেণীর টাকা নিয়ে লড়াই আন্দোলন করে, পুঁজিপতি শ্রেণীর টাকা নিয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করে, ক্ষমতায় গিয়ে সাধারণ মানুষের বিপরীতে নানান যে নিয়ম নীতি আনছে, জল জঙ্গল জমির অধিকার কেড়ে নিচ্ছে, এসবের বিপরীতে আমরা এটাই বলি যে সাধারণ মানুষ আগামী দিনে আমাদের উপর ভরসা রাখুন, আমরা আন্দোলন মিলে শক্তি।
কতটা সাড়া পাচ্ছেন এই প্রচারে গিয়ে?
অভূতপূর্ব সাড়া পাচ্ছি। এখনো যে মানুষরা বিকিয়ে যাননি, যে মানুষরা জর্জরিত, যারা নিপীড়িত, যারা ভুক্তভোগী, যেসব বেকার যুবকরা কাজ না পেয়ে হন্যে হয়ে হতাশাগ্রস্ত হচ্ছে, তারা আমাদের উপর ভরসা রাখছেন না, আমাদের উপর ভরসা রাখছেন, বলছেন আপনারা বাড়ুন, আমরা চাই।
দিদি বলছি, আপনি জিতে আসার পর আপনাকে কি এই অঞ্চলে দেখা যাবে? দেখুন, এখন সমস্ত রাজনৈতিক দলই কোনো না কোনো সেলিব্রিটিকে দাঁড় করাচ্ছে, ভোটে জেতার পরে তাদের আর দেখতে পাচ্ছে না। সাধারণ মানুষের এটা একটা কষ্ট, যন্ত্রণা, তারা কিন্তু প্রকাশ করছে আজকের দিনে দাঁড়িয়ে। আপনাকে কি দেখা যাবে পরবর্তীকালে?
দেখুন, এই নির্বাচনের লড়াইয়ের আগে আমি অবিভক্ত পূর্ব মেদিনীপুর জেলাতে ছাত্র সংগঠন করেছি এবং বর্তমানে আমি যুব সংগঠনের কর্মী। এই নারায়ণগড় সহ বেল্লা, কেশিয়াড়ি, এগরা সহ বিস্তীর্ণ এলাকায় যুব সংগঠনের কাজ আমরা গ্রামে গ্রামে গিয়ে করেছি। তখনও মানুষ এই প্রশ্ন তো আসেনি তখন, কিন্তু তখনও করেছি, আগামী দিনেও থাকবো, আরো জোরদার আন্দোলন হবে, এলাকায় এলাকায় গিয়ে মানুষদের সংগঠিত করার কাজ করব। আমরা তথাকথিত সেলিব্রিটি নই, আমরা মানুষের হয়ে কাজ করি, মানুষের পাশে আজীবন থেকেছি, আগামী দিনেও থাকবো। মানে মানুষ আমাদেরকে আলাদা করে দেখতে পাওয়ার বিষয় নয়, আমরা তাদের সঙ্গেই আছি, নানান আন্দোলনে আছি, আগামী দিনে সেই আন্দোলনেই থাকবো, রাস্তাতেই থাকবো। আমাদের রাস্তাঘাটে পাওয়া যায়, আমরা রাস্তাঘাটে গণদাবিও বিক্রি করি, আমাদের পত্রিকাও বিক্রি করি, আমরা চাঁদা তুলি, আবার মানুষকে সংগঠিত করার কাজ করি। নিজেদেরকে আলাদা করে কিছু ভাবি না, দলের সাধারণ কর্মী এবং সৈনিক হিসেবেই মনে করি নিজেদের।
ধন্যবাদ জানাই। আমাদের সঙ্গে তখন ছিলেন মেদিনীপুর লোকসভা SUCI প্রার্থী কমরেড অনিন্দিতা জানাকে। পরবর্তীকালে আবারও দেখা হবে কোনো না কোনো প্রশ্ন নিয়ে। দেখতে থাকুন সময় 365।